ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইয়্যিদুনা ওয়া মাওলানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া ইসলামিয়া উসওয়া হাসানার উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হযরতুল আল্লাম মুফতি জিহাদুল ইসলাম হাফিজাহুল্লাহ ওয়া রাআ, এতক্ষণ ধরে আপনাদের সামনে অত্যন্ত চমৎকার আলোচনা করছিলেন বর্তমান সময়ের নন্দিত ওয়ায়েজ খ্যাতিমান মুফাসসির কোরআন রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের মুহতারাম সভাপতি হযরতুল আল্লাম মাওলানা আব্দুল বাসিত খান দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমার পরে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন, আখেরি নসিহত করবেন, শেষ মোনাজাত করবেন আমাদের সকলের প্রিয় ব্যক্তি সুলতানুল ওয়াইজিন হযরতুল আল্লাম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুমুল আলিয়া। মঞ্চ ভূমিষ্ঠ আছেন খুলনার গণমানুষের নেতা, সকলের প্রিয় ব্যক্তিত্ব, গত প্রোগ্রামেও যার সাথে আমার এখানে সাক্ষাৎ হয়েছিল, অত্যন্ত বিনয়ী মানুষ জননেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল সাহেব। আল্লাহ ভাইকে ইসলামের খাদেম হিসেবে কবুল করুন, বলুন আমিন। জনগণের খাদেম হিসেবে কবুল করুন, বলুন আমিন। মুরাদে রসুল খলিফা সানি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন। আকাশটা মেঘাচ্ছন্ন, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, হাঁটি হাঁটি পা পা করে ওমর ইবনুল খাত্তাব তালাশ করতেছে, দেখি না কে কি করে। আমার দেশের নাগরিক, আমার দেশের জনগণ, তারা কে কোন অবস্থায় আছে দেখবার জন্য রাতের আধারে ওমর ইবনুল খাত্তাব বেরিয়ে গেছে। দূর থেকে মিট মিট করে আলো জ্বলে, মনে করেছে কোন সন্ত্রাসীদের আড্ডা, হয়তো কোন সন্ত্রাসীরা সেখানে কোন ধরনের খারাপ কাজ করছে। ওমর ইবনুল খাত্তাব গেছে নিজেকে লুকিয়ে রেখে আস্তে আস্তে গিয়ে দেখে না, এখানে সন্ত্রাসীদের কোনো আড্ডা না, এখানে অন্যায় কিছু না, ছোট্ট একটা বাতি জ্বলছে।
আর কয়েকটা বাচ্চা ভেতরে চিৎকার করছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট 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 করছে। আর একজন শহীদের বিধবা স্ত্রী আপন সন্তানদের সান্ত্বনা দেওয়ার জন্য তিনি একটা হাড়ির ভেতরে কিছু পাথর দিয়ে জাল দিতেছে। ছোট্ট বাচ্চা মা মা বলে চিৎকার করছে, আর একটা বাচ্চা খাবার খাবার বলে চিৎকার করছে। আর মা সান্ত্বনা দিতেছে, বাবা অপেক্ষা করো, ইন্তজার করো, কিছুক্ষণ পরেই খাবার রেডি হবে আর এই খাবার তোমাদের সামনে পরিবেশন করা হবে। ওমর ইবনুল খাত্তাব বাহির থেকে ডাক দিয়েছে, মা কি হয়েছে ভেতরে? শহীদের বিধবা স্ত্রী বলে, কে তুমি, কি পরিচয় তোমার, কেন আমার ঘরের খবর তোমাকে দিব? এই সমাজের নেতা, এই সমাজের রাষ্ট্রপ্রধান, এই মদিনার রাষ্ট্রপ্রধান উমর কি বেঁচে নাই? সে কি আমার খবর জানে না? সে কি আমার খবর রাখতে পারে না? একজন নাগরিকের দায়িত্ব নয় সে কাউন্সিলরের বাড়িতে বাড়িতে যাবে, একজন নাগরিকের দায়িত্ব নয় সে এমপির দ্বারে দ্বারে ঘুরবে, কিন্তু একজন এমপির দায়িত্ব, একজন মন্ত্রীর দায়িত্ব, একজন মেয়রের দায়িত্ব, একজন কাউন্সিলরের দায়িত্ব প্রত্যেকটা নাগরিক বাড়িতে বাড়িতে গিয়ে, প্রত্যেকটা নাগরিকের বাড়িতে বাড়িতে গিয়ে খবর নেওয়া। আওয়াজ করে বলুন ঠিক না ঠিক? ইসলাম আমাদের শুধু মসজিদের ইমামতি শেখায় নাই, ইসলাম আমাদেরকে রাষ্ট্রের ইমামতিও শিখিয়েছে। ওমর ইবনুল খাত্তাব ঠাই দাঁড়িয়ে আছে, নিজেকে বড় ছোট মনে হচ্ছে, আরে ওমরের বিরুদ্ধে কথা বলছে, প্রতিশোধ নয়, বোকা ঝোঁকা নয়। তিনি আস্তে করে বলছে, মা একটু বলো কে তুমি, কি পরিচয় বাবা তোমার? আমি তোমাকে আমার পরিচয় দিব। আমি একজন শহীদের বিধবা স্ত্রী। আজকে আমার তিন দিন যাবৎ এই বাচ্চারা অনাহারে অর্ধাহারে রয়েছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা যদি না খেয়ে থাকে, ও সন্তানের বাবা যারা আছো বলো, ও পর্দার আড়ালে সন্তানের মা যারা আছো বলো, নিজে এক বেলা না খেয়ে থাকা যায়, একদিন না খেয়ে থাকা যায়, কয়েকদিন উপবাস থাকা যায়, কিন্তু বাচ্চার মুখে যদি খাবার কোনো বাবা তুলে দিতে না পারে, বাচ্চার মুখে খাবার যদি কোনো মা তুলে দিতে না পারে, ওই মায়ের চেয়ে ওই বাবার চেয়ে কষ্ট আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কার হতে পারে না। বাচ্চারা ছটফট ছটফট করছে আর মা মিথ্যা সান্ত্বনা দিতেছে।
উমারকে ডেকে বলে, ভাই, আমি একজন শহীদার বিধবা স্ত্রী, তিন দিন যাবৎ বাচ্চাদের নিয়ে বড় কষ্টে আছি, খাবার নাই, কিচ্ছু নাই, আমি মিথ্যা সান্ত্বনা দিতেছি। একদিন দুই দিন নয়, এই পাথর যদি কিয়ামত পর্যন্ত আমি জ্বালাতে থাকি, কসম খোদার তিন বাচ্চা নয়, এক বাচ্চার মুখেও এক লুকমা খাবার আমি তুলে দিতে পারবো না। ওমর ইবনুল খাত্তাব বলে, মা অপেক্ষা করো, সামান্য সময় ইন্তজার করো, আমি আসছি। হযরত ওমর বিশ্ব, এত বড় বিশ্বের অর্ধ জাহানের অর্ধ পৃথিবীর যিনি প্রধান, যিনি রাষ্ট্রপতি, এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের নয়, এশিয়া মহাদেশের নয়, অর্ধ পৃথিবীর যিনি বাদশাহ, যিনি আশারায়ে মুবাশশারার একজন, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ, উসমান ফিল জান্নাহ, আলী ফিল জান্নাহ, সাদ ফিল জান্নাহ, সাঈদ ফিল জান্নাহ, আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ ফিল জান্নাহ, আবু উবাইদা ইবনুল জাররাহ ফিল জান্নাহ। এই দশজনের একজন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ শ্বশুর তিনি, যার ইশারায়, যার মানসা মোতাবেক কোরআনের একাধিক জায়গায় আয়াত নাজিল হয়ে গেছে। এমন একজন ব্যক্তি, এমন একজন ব্যক্তি ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, দৌড়াতে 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 ওই বিধবার বাড়ি থেকে সোজা সরকারি গোডাউনে চলে গেছে। সেখানে গিয়ে দেখে খাদেম গোলাম আসলাম দাঁড়িয়ে আছে। প্রাইভেট সেক্রেটারি কি বলে, তাড়াতাড়ি দরজা খোলো। আসলাম দরজা খুলে দিয়েছে। আটার বস্তা উঠাও। ওমর ইবনুল খাত্তাব আসলামকে অর্ডার করেছে, বস্তা উঠাও। আসলাম বস্তা উঠিয়েছে। কয় স্যার এখন কি করব? কয় মাথা উঠাও, তবে তোমার নয় আমার, তোমার মাথায় নয় আমার মাথায় উঠাও। আসলাম বলে, না না, এটা হতে পারে না, আপনি খলিফাতুল মুসলিমিন, আপনি আমিরুল মুমিনিন, আটার বস্তা আপনার মাথায় নয় আমার মাথায় আমি দিব। ওমর ইবনুল খাত্তাব কি জবাব দিয়েছে খেয়াল করুন। আগামী দিনে যারা রাষ্ট্র চালাবেন লক্ষ্য করুন, পর্দার আড়ালের মা বোনেরা খেয়াল করো। ওমর ইবনুল খাত্তাব জবাব দিয়েছে, আসলাম, আজরাইল যখন আসবে আমাকে তুমি ঠেকাতে পারবে না, আমি ওমরকে একাই কবরে যেতে হবে। কবরের ওই জিন্দেগিতে মার রাব্বুকা, কে তোমার রব, ওমা দীনুকা, ধর্ম কি, ওমান হাযার রাজুল আল্লাযী বুইথা এই যে লোকটাকে দেখতেছো, বলো লোকটাকে, আমি জানি না কি বলবো সেদিন। রব্বি আল্লাহ দীনি আল ইসলাম হাদা নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি জবাব দেব আমি জানি না, অথচ আমার জান্নাতি আসলাম কবরের ভয় আমার আছে, আসলাম হাসরের মাঠের ভয় আমার আছে। আল্লাহর নবীর সামনে আমি কেমনে দাঁড়াবো, আল্লাহর আদালতে আমি কেমনে দাঁড়াবো? যে উমার আমি সাধারণ একটা রাখাল ছিলাম, সুন্দর করে বকরিগুলিও চালাইতে পারতাম না, বাবার বকা খেতাম। আজকে সেই উমার অর্ধ জাহানের বাদশা, কি জবাব দিব আমার মালিককে? সুতরাং সাইড হও, তুমি আমার মাথায় তুলে দাও। ওমর ইবনুল খাত্তাবের মাথার মধ্যে আটার বস্তা, আর আসলাম কিছু গোশত এগুলা নিয়ে আসো, ঘি নিয়ে আসো। ওমর ইবনুল খাত্তাব শহীদের বিধবা স্ত্রীর বাড়ির সামনে গিয়ে বলে, মা দরজা খোলো, আমার কাছে আটা আছে, গোশত আছে, রুটি বানাও, গোশত পাকাও। শহীদের বিধবা স্ত্রী রুটি গোশত নিয়ে রান্নার কাজ শুরু করেছে। এদিকে মদিনার মসজিদে ফজরের আযান শুরু হয়ে গেছে। এক লোক এসে বলে, ওগো আমিরুল মুমিনিন, ফজরের আযান হয়ে গেছে, এখন তো জামাতের ইমাম আপনাকেই থাকতে হবে, ইমামতি আপনাকেই করতে হবে, চলুন। ওমর ইবনুল খাত্তাব বলে, হ্যাঁ রেডি হও, আমিও যাব, তুমিও চলো। কিন্তু যেই বাচ্চাদের চোখের কোনায় আমি পানি দেখেছি, ওই বাচ্চাদের ঠোঁটের কোনায় হাসি না দেখে আমি এখান থেকে যাব না। যেই বাচ্চাদের চোখের কোনায় পানি দেখেছি, ওই বাচ্চাদের ঠোঁটের কোনায় হাসি না দেখে যাব না। রুটি রেডি, গোশত রেডি, বাচ্চাদের সামনে হাজির। বাচ্চারা খেয়ে পরিতৃপ্ত, মাও পরিতৃপ্ত। ওমর ইবনুল খাত্তাব মদিনার মসজিদে ফজরের নামাজের ইমাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুদিকের সালাম ফিরাবার পরে পুলিশ দুইজন সাহাবীকে বলে, দাঁড়াও, কিছু দূর গিয়ে দেখো একটা ঝুপড়ি আছে, ওইখানে একটা বিধবা মহিলা আছে আর তিনটা বাচ্চা আছে। এই বাচ্চা তিনটাকে আর বিধবা মহিলাকে নিয়ে আসো। এখন এই সাহাবী দুইজন সোজা দৌড়ে গিয়ে ওই বাড়িতে গিয়ে বলে, মা চলো। আল্লাহর বান্দে এখন কোথায়? কয় রাষ্ট্রপ্রধান তোমাকে ডেকেছে। ভীত সন্ত্রস্ত, ভয়ে থর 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 করে কাঁপত। আরে বাপরে বাপ, বাড়িতে পুলিশ, মসজিদে পুলিশ, মাদ্রাসায় পুলিশ, ওয়াজ মাহফিলে পুলিশ, ইসলামী সম্মেলনে পুলিশ। ডিস্টার্ব এক সময় করছে কি করে নাই? এদেরকে দিয়ে ডিস্টার্ব করানো হয়েছে কি হয় নাই?
আপনারা জানেন, মাহফিল করতে গেলে একবার, দুইবার, তিনবার, তারপরেও পারমিশন হয় না। কয়টা হর্ন, কয়টা লাইট, কয়জন মানুষ কোত্থেকে আসছে সব দাও, অমুক বক্তা তমুক বক্তা মাহফিল বা এরকম যন্ত্রণা যারা দিয়েছে, এরকম ডিস্টার্ব যারা করেছে ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, জাতির বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, এরা আসলে ইসলামের বিরুদ্ধে নেয় নাই, এরা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। পরিণতি কি হয়েছে? পরিণতিতে তারা জাতি থেকে তারা দূরে সরে গিয়েছে। ঠিক না ঠিক? ঠিক না ঠিক? পুলিশ এখন গিয়ে ডেকে আনছে কাকে? ওই শহীদের বিধবা স্ত্রীকে। শহীদের বিধবা স্ত্রী কয়, না খেয়েছিলাম, এই তো ভালো ছিলাম।